করে দিছে।
আচ্ছা।
করিয়া ওগিয়া গর্জনা ধরছে, যে টান মারি ঢুকাই দিছে।
ওকে, এই যে দেখইন, মোনা, দেখইন কিভাবে তারা ধরছে, এই যে কিভাবে বান্ধিয়া রাখছে। আর তারা কর ফালতু আছিল বলে। এই কুত্তাটা তিনজন কুকুর চুররে জনতায় আটক করছইন, তার গাড়ি থেকে কুকুরও পাওয়া গেছে।
দেখতে দেখতে অগু কুত্তা লইয়া বওয়াত আছিল, ওলা বইয়া কিতা কিতা খাওয়াইছে।
তো নাম কিতা? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটু মাতিও না। কিতা নাম? বাসা কই? আচ্ছা, কেনে আইছো? হ্যাঁ? বাচ্চা ফালার লাগিয়া? আচ্ছা, তোমার লগে তারা দুইজন নি?
আমি পুরা ঘটনা কই, আমি মানে লাইভ।
আচ্ছা। আচ্ছা, একটু মাতিও না ভাই, গাইস, একটু মাতিও না, একটু মাতিও না। কিতা, কিতা?
হইছে কিতা, আমি দোকানো আছলাম, আমরা একজন আশ্রয়ের আরেকজন মেম্বারে, যে তিনটা ছেলে চার্চ রোডের সামনে কুকুররে কিতা খাওয়ার। আমি বলছি, আশ্রয় মেম্বার ছাড়া তো আর কেউ জেনারেলি ফিডিং করায় না। তানরে দেখি আস্তে আস্তে চিপাই চিপাই গিয়া গাড়িত উঠি গেছে। তাইন লগে লগে গাড়ির নাম্বার নোট করে দিছে, ঠিক আছে? চন্দনা ম্যাডাম, আমরা বনমালীর, তাইন নাম্বার নোট করি আমারে ফোন করছে যে, "নয়ন, ওরম ওরম ঘটনা।" আমারে দেখিয়া তারা গাড়ি লইয়া গেছে গিয়া, কিন্তু আমি বহুত চেষ্টা করছি, গাড়িটা পাইছি না। লগে লগে আমি দোকান থাকি বাইরে হইছি, বাইরে ঘুরতে ঘুরতে পাইলাইছি গাড়ি নাইসেস স্পাইসর সামনে। নাইসেস স্পাইসর সামনে গাড়ি পাইয়া দেখছি ও দুগু না, আচ্ছা, যেটা ওগু তো আসিল, আর আরোকটা তারা কুত্তা লইয়া ওই যে চার্চ রোড থাকি ডিসি বাংলার, চার্চ রোড থাকি ডিসি বাংলার মধ্যে যে অন্ধকার জায়গা, অনর মধ্যে ওগুন কালভার্টের মধ্যে বওয়া। আর গাড়ি তারা, গাড়ি নাইসেস স্পাইসের সামনে ঘুরাইয়া আইয়া কোর্টর নিচে নিয়া গাড়ি রাখছে। আমি কিন্তু সব ফিসা করলাম, কোর্টর নিচে গাড়ি রাখছে। একটু পরে গাড়ি হিকান থাকি আবার ব্যাক করিয়া আনছে, আনিয়া আবার নাইসেস স্পাইসের সামনে রাখছে। আমি চার্চ রোডের মুখো দাঁড়াইয়া সব দেখরাম। দেখতে দেখতে অগু কুত্তা লইয়া বওয়াত আছিল, ওলা বইয়া কিতা কিতা খাওয়াইছে, ঠিক আছে? আমি খালি অপেক্ষা করলাম, অপেক্ষা করলাম যে এ খালি দরিয়া উঠাইতো, ঠিক আছে?
এক মিনিট, হ্যাঁ।
আস্তা দেখছি নাইসেস স্পাইসের সামনে থাকি গাড়ি লইয়া আর, গাড়িটা আর, যেই গাড়ি আইছে বুঝছো, সামনা পিছ দুটার ওয়াগনারর লাইট অফ করে দিছে।
আচ্ছা।
করিয়া ওগিয়া গর্জনা ধরছে, যে টান মারি ঢুকাই দিছে।
ওকে।
ঢুকাইয়া তার কিতা স্পিড, আর আমি ইন থাকি লইছি স্কুটি, আর রাস্তা খালি চিল্লাই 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 চিল্লাই, যে অগুরে ধরো, অগুরে ধরো, করতে করতে পাগলাপট্টির সামনে দিকে আইয়া, হসপিটাল হইয়া, সরস্বতী স্কুলের সামনে দিকে আইয়া, ও ফুলের উপরে এগুরে ধরছি। আর আরো দুইটারে, আরো দুইটারে, ও ওখানে আইয়া আরো দাদা তারা হেল্প করছইন, ও সবটিরে ধরছি। অতটা বছর থাকি আমরা আসলে সব মেম্বার, মধুদা, বাবুদা, ডেইলি রাত্রে 12টার থাকি, 12টা থাকি পুরা রাত্র আমরা ইয়ে করি। ইটা শুনিয়া আর সবসময় শনি রবিবারে, কারণ মঙ্গলবারে আমরা সব খবর লইছি। মঙ্গলবারে বাবুদা ও জায়গা নাম কই, আজ যেটা হোক, মিজোরামের ওদিকে কোন একটা জায়গা, ও জায়গার মধ্যে মঙ্গলবারে কুত্তার মাংস বিক্রি হয়। হ্যাঁ, মাংস বিক্রি হয়, যে ডিটেকশন না ডামছড়া সামথিং, ডামছড়া।
যেটাও একটা জায়গা আছে, 800 টাকা মনে হয় কেজি বিক্রি হয়, জিরো ইনভেস্টমেন্ট। অন্তত এই কুত্তা উঠাইলা, জানে মরিয়া আমরা খানমুন, জানে মরিয়া আমরা বাঁচাইলাম। আশ্রয় মেম্বাররা তারা ইগুনতরে উঠাইয়া নিয়া বেচলা। অতটা বছর থেকে আমরা ডেইলি রাত্রে খুঁজি, তুমি তো জানো সুজন দা। ও ওখন তো তার থানা পুলিশ সব রে জানানি আছে, ওখন তারা বুঝবা।
মানে ইয়াত গাড়ির ভিতরে কুত্তা পাওয়া গেছে?
আমার সামনে হলো আরো কয়েক দাদারা দেখছেন, যে গাড়ি ধরে লইছি, পিছর দরজা খুলিয়া ওলা করে ছাড়িয়া দিলাইছে। ও, এরপরে ও তো তারা বাড়ির আরো বহুত কুকুর চুরি হয়েছে টাউনো। আমরা আগের পোস্টগুলা দেখলেও আপনারা পাইবা যে টাউনো ডগ স্মাগলিং কিভাবে হয়। আজকে গিয়া লাস্ট 2 ঘন্টা থাকি দৌড়াইয়া ও কিন্তু ধরছি।
করিমগঞ্জ শহর থেকে কন্টিনিউয়াসলি কুকুর চুরি হয়, তিনজন কুকুর চুররে জনতায় আটক করছেন, তার গাড়ি থেকে কুকুরও পাওয়া গেছে। আচ্ছা, তোমার নাম কিতা? হ্যাঁ, বাসা কই? হাইলাকান্দি। তোমার বাসা? সব তিনজন হাইলাকান্দিত।
হাইলাকান্দিত তো।
আচ্ছা, তোমরারও কিতা কুত্তা চুরি হয়েছিল নি? কবে হয়েছিল?
লক্ষ্মী পূজার পরের দিন সকালবেলা 7টার
কাংসা ক্লাবের সামনে কুকুর চোরটারে ধরা হয়েছে এবং পুলিশের অপেক্ষা করা চলের। এবং এখানে করিমগঞ্জ শহর থেকে যেহেতু কন্টিনিউয়াসলি প্রত্যেক 2-3 মাস পর পর দেখা যায় শহর থেকে বিভিন্ন এলাকা থেকে কুকুর চুরি হয়, ফাইনালি ধরা পড়ছে কুকুর চোর। এবং এটা হচ্ছে কি সেই গাড়ি, অভিযোগ মতে AS09J 2541, যে গাড়িটা দিয়া কুকুর চুরি করা হয়েছিল, দেখতে পারবা। এই যে একটা জিনিস যদি আপনারা দেখেন, কুকুর চুরি করতে যে জিনিসটা ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে গিয়ে বস্তা। এখানে দেখুন, আপনি একটা জিনিস দেখাই আপনারারে, কুকুরটে ধরিয়া এইভাবে বস্তার ভিতরে ঢুকানি হয়, ঠিক আছে? এই দেখুন, নাইলে একটা, দুইটা, তিনটা, চারটা বস্তা কই থাকি আইতো? ও একটা ওয়াগনার গাড়ির ভিতরে বস্তা কিতার লাগি আইতো? এদিকে আরো দুইটা বস্তা না নি? কই? না, লালিটা বস্তা নাই, ঠিক আছে? তো এইগুলা আপনারা জানেন যে বস্তার ভিতরে কুকুরটা এগুলা ঢুকানি হয়। ওকে, নাইলে এত সুন্দর গাড়ি, লাক্সারি গাড়ির মধ্যে বস্তা থাকার তো কথা নাই। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, মোনা, দেখুন কিভাবে তারা ধরছে, এই যে কিভাবে বান্ধিয়া রাখছে। আর তারা কর ফালতু আছিল বলে, এই কুত্তাটা এখানে কই থাকি আইলো বাবা? চিন্তা করো, প্রমাণ হয়ে গেল, এরাই কিন্তু কুকুর চুরি করে। এই যে দেখেন, কিভাবে প্যাকিং করিয়া রাখছে দেখুন, কিলা প্রফেশনালি তারা ধরছে কুকুর ইতারে। কিছু খাওয়াইছেও মানে উল্টা পাল্টা, এগুলা লড়ালড়িও করেন না। তো কিছু একটা দিছে, খুব শান্ত হয়ে গেছে আর কি।
না,
না, না, এটা বস্তা, এটা কিতার? হ্যাঁ? আর যে কুত্তাটা বান্ধিয়া রাখা তার দিয়ে, এটা কিতার লাগি? হ্যাঁ?
এগু নাই। আমার মাইক নেবে। দাদা, সত্যি কথা কই।
তো পুলিশ আইছে এখন। আচ্ছা।
গাড়ির ভিতরে বস্তা বস্তা আছে।
কে বাঁচি গেছে।
হয় স্যার। গাড়ি খুঁজলে রাখছো কই ভাই?
ডিল মারিয়া গাড়িটাও ভাঙিলিছে। বিগত অনেক বছর থেকে করিমগঞ্জ শহরের বিভিন্ন অলিগলি থেকে কুকুর চুরি হর। কয়েকটা ঘটনা আমার কানেও অনেকবার আইছে। করিমগঞ্জ আশ্রয় এনজিও এই জিনিসটা লইয়া এসপি, ডিসি এরার লগেও দেখা করছে এবং মেমোরেন্ডামও দিছে, কিন্তু চুর কোনোদিন ধরা পড়ছিল না। খবর এরকম আছে যে পার্শ্ববর্তী রাজ্য এটা কুকুরগুলা বিক্রি হয় এবং আজকে ফাইনালি তিনটা কুকুর চুর ধরা পড়ছে, আর তার গাড়ির মধ্যে বস্তা এবং একটা কুকুরও পাওয়া গেছে। এটা আশ্রয় এনজিওরে ধন্যবাদ দিতে লাগে, নয়ন করি ছেলেটা, যারা এগুলা দেখিয়া গাড়িটার পিছা করিয়া ফাইনালি ধরছে। আমি করিমগঞ্জ পুলিশের কাছে অনুরোধ করবো যাতে একটা স্ট্রিক্ট অ্যাকশন লয়, কারণ বহুত মানুষের লাগি এটা জাস্ট কুকুর, বহুত মানুষের লাগি এটা জাস্ট মাংসর লাগি ব্যবহার করা জিনিস, এবং বহুত মানুষের লাগি কিন্তু এটা তার নিজের বাড়ির একজন সদস্য কুকুর আর কি। ঠিক আছে, তো পুলিশ প্রশাসন যাতে খুব স্ট্রিক্ট অ্যাকশন লয়, এটাই অনুরোধ রইল।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।